Dear student, welcome to ZenSenAcademy. আজকে যে কোশ্চেন অ্যান্সার সেটা শুরু করি। ওকে ডিয়ার স্টুডেন্ট, যেমনটি আমি বলেছি যে দেখো, জেন পাস ইউজি 2024 এক্সামে, অর্থাৎ গত বছরই এই এক্সামটি হয়েছে, সেই এক্সামে হুবহু যে কোশ্চেন এসেছিল সেই কোশ্চেনগুলোই এখানে নিয়ে এসে তোমাদের সঙ্গে আলোচনা করছি। এখন আমাদের দেখা যাক এই কোশ্চেনে কি বলেছে এবং এটার অ্যাপ্রোচ কী হবে। Part 1, part 2, part 3 ইতিমধ্যে আমি এই চ্যানেলে, অর্থাৎ এই জেনসেন একাডেমির যে চ্যানেল, এই চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি। তোমরা এই চ্যানেলে গিয়ে যারা এই ভিডিওগুলো দেখছো, আশা করছি যে একবার দেখার পরে এই যে নিয়মগুলো আর তোমরা ভুলবে না এবং এটা নিয়ে আশা করি পরীক্ষার হলে তোমাদের কোনো কনফিউজড হবে না। Okay dear student, in a certain code, এই যে ক্যারেক্টার, এই ক্যারেক্টার কথাটাকে এই কোডে লিখেছে, তাহলে এই চিলড্রেন কথাটাকে এই কোডে লিখেছে। তাহলে এখানে বলেছে যে হিরালাল, এই হিরালাল কথাটির কি কোড বেরোবে সেটা হচ্ছে উত্তর চেয়েছে। তাহলে আমরা এই ধরনের প্যাটার্ন কিন্তু আমি পার্ট 3-তে করে দিয়েছি। ঠিক এখানে আমরা দেখি তাহলে কি আছে, কিভাবে করব। তাহলে আমরা এই ধরনের অঙ্কগুলো করার ক্ষেত্রে, আমরা আগে কি আছে, যেটা আছে সেটা আমরা লিখে নেব। এখানে জিআই এর ক্ষেত্রে যেটা বলছি যে যে ওয়ার্ড দেওয়া থাকবে ঠিক সেই ওয়ার্ডটি তোমরা লিখবে, একদম কোনো চেঞ্জ করবে না। কোনো যদি তোমার মনে হয় যে এটা ভুল লিখেছে, বানানে ভুল লিখেছে, এরকম কোনো ব্যাপার নেই। যে ওয়ার্ড দেওয়া থাকবে ঠিক একদম হুবহু সেটাই লিখবে। তাহলে কি আছে আমরা লিখি CHARACTER, ওকে। তাহলে এটার কোড কি লিখেছে 241 241 612 612 376 376। তারপরে এবার এটাকে লিখি আমরা CHILDREN। আচ্ছা, এটাকে লিখেছে কিভাবে 248 596 70। এটা কিন্তু সাবধানে লিখবে, লেখার সময় কিন্তু ভুল লিখলে তাহলে কিন্তু তোমার অঙ্কটা ভুল হয়ে যাবে। এখানে আর কিছুই না, জাস্ট আমরা এখান থেকে দেখব যে কোন লেটারের মান, কোন লেটারে কোড কি লিখেছে, শুধু সেইটাই এখান থেকে বের করব। সেইটা বের করার জন্য আমাদের এটাকে উপরে নিচে করে আমরা এখানে লিখে নিলাম, বেশ। এছাড়া আর কিছু কোনো ফান্ডা নেই এখানে। আচ্ছা, তাহলে আমাকে বের করতে বলেছে হিরালাল, HIRALAL, ব্যাস। ওকে, তাহলে আমরা এখান থেকে ভ্যালু নিয়ে আসি। এইচ এর ভ্যালু কি দেওয়া আছে? এইচ এর ভ্যালু আছে 4, এখানে লিখছি 4। তারপর আছে I, I এর ভ্যালু কত আছে 8, তাহলে এখানে লিখছি 8। নেক্সট আর, আর এর ভ্যালু কি আছে 6, তাহলে এখানে লিখছি 6। এ, এর ভ্যালু আছে 1, 1। এল, এল এর ভ্যালু কোথায় আছে এখানে, এল হচ্ছে 5, তাহলে এখানে লিখছি 5। নেক্সট এ, এর ভ্যালু কত 1 লিখেছি, তাহলে এর ভ্যালু 1, এখানে হচ্ছে 1।
এল এর ভ্যালু কত লিখেছি? 5। দেখো এই যে ভ্যালু 5, এখানে 5। তাহলে আমাদের যে অ্যান্সারটি বেরোলো, সেটা হচ্ছে যে কোড বেরোলো সেটা হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে আমাদের কোড হলো এটা। এটা কত? 4861, 4861 কোথায় আছে দেখুন, 4861515, 4861515। This is your answer, অর্থাৎ D is your answer. Next কোশ্চেনে যাই। ওকে, এটাকে বলা হয় নন ভার্বাল জিআই, ঠিক আছে? এই কোশ্চেনগুলো খুবই সহজ, একদম সহজ, এখানেও মাথা খাটানোর কিছু নেই। শুধু যে ফিগার বা যে ডায়াগ্রামগুলো দেওয়া আছে তুমি সেই ফিগার বা ডায়াগ্রামগুলো দেখে চোখ রাখো আর চেষ্টা করো, ট্রাই করো, ফাইন্ড আউট করার চেষ্টা করো যে চেঞ্জেসটা কি এনেছে ওরা। ব্যাস, সেই চেঞ্জেসটা ধরতে পারলে তোমার অঙ্ক হয়ে গেল। দেখো এটার ক্ষেত্রে কি বলা হয়েছে, এখানে দেখো তিনটি ডট আছে। কিভাবে আমি অ্যাপ্রোচটা করবো দেখো, আমি একসঙ্গে পুরো গোটাটা দেখবো না, আমি এটাকে এই পিকচারটাকে পার্ট পার্ট ওয়াইজ করে দেখবো। যদি পুরো জিনিসটা একবার দেখতে যাই তাহলে কনফিউজড হয়ে যাবে, কোথায় কি চেঞ্জেস কি পরিবর্তন এসেছে সেটা কিন্তু বুঝতে পারবে না, ভুল হয়ে যাবে। তাহলে কি আমরা এই ফিগারটাকে পার্ট ওয়াইজ দেখবো। পার্ট ওয়াইজ বলতে প্রথম কি, প্রথম তাহলে আমরা ডটগুলো দেখি। তাহলে এই বক্সে কটা ডট আছে? তিনটে ডট আছে, রাইট? তাহলে তিনটে ডট আছে। তাহলে এই সেকেন্ড ঘরে যখন যাচ্ছি আমরা, এখানেও দেখলাম তিনটে ডটই আছে। তাহলে এই যে ডট তিনটে আছে, এই তিনটে ডটের কোনো চেঞ্জ হয়নি এবং এর পজিশনের কোনো চেঞ্জ হয়নি, এর প্লেসেরও কোনো চেঞ্জ হয়নি, অর্থাৎ যেভাবে তিনটে আছে সেইভাবে তিনটে ডটই এখানে আছে। তাহলে আমরা এখানে কি বলবো, তাহলে যদি এইটা আমাদের দুটো ডট আছে, তাহলে এইটার ক্ষেত্রে কি হবে, তাহলে দুটো ডট হবে এবং এইভাবেই হবে। যেহেতু দেখো তিনটে ডট ছিল, তিনটে ডট এখানেও আছে, ডটের কোনো প্লেস কোনো চেঞ্জ হয়নি, যেমনভাবে আছে তেমনভাবে আছে, সেম সিকোয়েন্সে আছে। তাহলে আমরা এখানে আসি, তাহলে এখানে দুটো ডট আছে, দেখো এই দুটো ডট যেভাবে আছে আমরা সেইভাবে এখানে করলাম। ওকে, এবার আমরা নিচের পার্টে আসি, এবার আমরা নিচের পার্টে আসি। এখানে দেখো এই পার্টটা এইভাবে রাখা আছে, ঠিক এখানে এটা এইভাবে রাখা আছে। এখানে এসে দেখো এইটা ঠিক উল্টে গেল, দেখতে পাচ্ছ? মানে এটা এইভাবে আছে, এই পয়েন্টটা উপরের দিকে চলে গেল, আর টোটাল যেটা তিনটে ছিল, তিনটে লাইন দেখো নিচের দিকে চলে এলো। তাহলে কি হয়েছে, আমরা এখান থেকে কি কি দেখতে পাচ্ছি, তাহলে আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি, চেঞ্জেসটা কি হলো, তার মানে নিচের পজিশনটা উপরের দিকে গেল, মানে ডটের দিকে গেল, আর উপরের যে পজিশনটা সেটা ডটের বিপরীত দিকে চলে এলো। ওকে, তাহলে এইটা হচ্ছে আমার, যদি আমরা বলি যে ডটের নিচের দিকটা, তাহলে এইটাকে আমরা ডটের দিকে নিয়ে যাব, তাহলে এখানে চলে আসবে, আর এই যে লাইন দুটো নিচের দিকে চলে আসবে, তার মানে এইরকম একটা পজিশন আসবে, বোঝা গেল? তাহলে এই পজিশনটা কোথায় পাবো, এই পজিশনটা দেখো এখানেই আছে। তাহলে this is your answer.
ঠিক আছে, দেখো যেহেতু দুটো ডটের, তাহলে এখানে তিনটে ডট আছে, এই দুটো অপশন তো শুরুতেই আমরা ক্যান্সেল করে দিতে পারবো, হবে না। এখানে দুটো ডট আছে, এখানে দুটো ডট আছে। এখন প্রশ্ন হচ্ছে অ্যাঙ্গেলটা এই দিকে হবে না এই দিকে হবে, এটা নিয়ে। তাহলে আমরা এখানে দেখলাম যে এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা ডটের দিকে চলে গেছে, আর এই উপরে যেটা ছিল সেটা নিচের দিকে এসেছে। তাহলে আমরা এই পয়েন্টটা ডটের দিকে নিয়ে যাব, আর বাকি যে এই লাইন দুটো পিছন দিকে যাবে, তাহলে সেটা এই অপশনটি আছে, তাহলে এইটা আমার কারেক্ট অ্যান্সার। ব্যাস এইটাই। নন ভার্বালগুলো যেটা বললাম, তোমরা এইভাবেই প্র্যাকটিস করবে, তোমরা এইভাবে এই ওয়েটা, তোমাদের যে অ্যাপ্রোচ সেটা এইভাবে হবে। প্রথমে যে ফিগারটা, সেই ফিগারটা পার্টলি অর্থাৎ ভেঙে সেটাকে বিচার করবে, সেটাকে দেখবে যে এই পার্টটুকু কি চেঞ্জেস এসেছে, এই পার্টটুকু কি চেঞ্জেস এসেছে। এটা তোমরা ফিগার দেখেই বুঝবে কোন ফিগারটাকে কিভাবে তোমরা অ্যানালাইজ করবে, সেটা কিন্তু ফিগারের উপর ডিপেন্ড করবে। ঠিক আছে, তো তোমাদের অ্যাপ্রোচটা এইভাবে হতে হবে। আজকে এই মিরর ইমেজ নিয়ে তোমাদের এমন একটি টেকনিক শিখিয়ে দেবো, এই একটি টেকনিকের উপরে এই যে মিরর নিয়ে যত টাইপের কোশ্চেন হবে, মিরর অ্যাকচুয়ালি একটা প্রিন্সিপালের উপরে কাজ করে। ওকে ডিয়ার স্টুডেন্ট, ধরো এই হচ্ছে তোমার মিরর, ঠিক এই মিররের সামনে ধরো এই একটা বস্তু আছে, মিররের সামনে রেখেছি এটা, ঠিক আছে। এই বস্তুটা ধরো এরকম আছে, এরকম আছে। এখন মিররের যে ধর্ম, মিররের ইমেজ সেটা কিভাবে তৈরি হয়? মিররের ইমেজ আমরা তো মিররের পেছন দিকে দেখতে পাই, দেখতে পাই তো। তাহলে এই মিরর যেটা সামনের দিকে যতটা ডিস্টেন্স আছে ততটাই পিছন দিকে দেখতে পাওয়া যায়, ততটাই পেছন দিকে দেখতে পাওয়া যায়। এবং সবথেকে ইম্পর্ট্যান্ট যে কথাটি বলবো, সেই প্রিন্সিপালের উপরেই মিররের সমস্ত অঙ্কটা হবে। একটু খেয়াল দাও, একটু ফোকাস করো। এই যে ডিস্ট্যান্স, মিররের সামনে যে বস্তুটি রাখা হবে সেই বস্তুটির ক্ষেত্রে এই মিরর থেকে সেই বস্তুর যে পয়েন্টটা যতটা দূরে থাকবে মিররের ইমেজের ক্ষেত্রে সেই পয়েন্টটি ততটা দূরে যাবে। অর্থাৎ সিম্পল ভাষায় যদি বলি যে বস্তুটা মিররের কাছে থাকবে ইমেজে সেই বস্তুটা মিররের কাছে দেখাবে, যে বস্তুটি বা যে পয়েন্টটি মিররের থেকে দূরে দেখাবে ঠিক ইমেজে সেই পয়েন্টটি মিররের থেকে দূরে দেখাবে। এটাই পয়েন্ট, এইটাই প্রিন্সিপাল। তাহলে এই ক্ষেত্রে তুমি দেখো, তাহলে এটা তো ধরো উপরের এইটুকু নেই, উপরের এইটুকু নেই, তাহলে এই যে পয়েন্টটা, এটা তো একটা জাস্ট প্যারালাল লাইন, তাহলে এর তো কোনো চেঞ্জ হওয়ার কথা নেই। তাহলে এই পর্যন্ত সিম্পল এখানে যেমন আছে সেটাই আয়না দেখাবে, যেটা চেঞ্জেস আসবে সেটা হচ্ছে এখানে। তাহলে এই যে লাইনটি, এই লাইনটি এই পয়েন্টটা দূরে আছে, তাহলে ইমেজের ক্ষেত্রেও এই পয়েন্টটা তোমার আয়না থেকে দূরে দেখাবে। তাহলে দূরে দেখাতে হলে সেই পয়েন্টটা এখানে চলে যাবে, এরকম, বোঝা গেল? তাহলে এই পয়েন্টটা এখানে দেখাবে, এই পয়েন্টটা এখানে দেখাবে, এই পয়েন্টটা এখানে দেখাবে।
ব্যাস, এই একটাই ফর্মুলা। কি, যে পয়েন্টটা মিররের কাছে থাকবে সেই পয়েন্টটা তার ইমেজও কাছে দেখাবে, যে পয়েন্টটা মিরর থেকে দূরে দেখাবে ইমেজের ক্ষেত্রেও সেই পয়েন্টটা মিরর থেকে দূরে দেখাবে। ব্যাস, একটা পয়েন্ট। আর কি, যেটা আরেকটা সাধারণত তোমরা জানো, মিররের সামনে দাঁড়ালে লেফট সাইডকে রাইট সাইড দেখায়, রাইট সাইডকে লেফট সাইড দেখায়, এটা তোমরা সবাই জানো। আচ্ছা, এবার আমরা আসি আর আচ্ছা আরেকটা পয়েন্ট বলবো। ধরো মিররের সামনে যে বস্তুটা থাকে, মিররের সামনে যে বস্তুটা থাকে সেটা কিন্তু উল্টায় না, অর্থাৎ যেমন ভাবে থাকে, যদি ভার্টিক্যাল থাকে ভার্টিক্যালে থাকবে, সেটা কিন্তু অপোজিট হবে না। আচ্ছা, আমি বলেই দেখাচ্ছি। ধরো এই যদি কোনো মিররের সামনে যদি এরকম কোনো একটা বস্তু থাকে, তার ইমেজেও কিন্তু এইরকমই দেখাবে, অর্থাৎ ইমেজে কিন্তু এরকম দেখাবে না, ইমেজে কিন্তু এরকম দেখাবে না, এরকম দেখাবে, বুঝা যাচ্ছে? তার মানে এই পয়েন্টটা উপরের দিকে আছে, তো এই পয়েন্টটা উপরের দিকেই থাকবে, এটা কিন্তু নিচের দিকে যাবে না। তাহলে এই যে তিনটে পয়েন্ট বললাম, এটা তোমরা খেয়াল করবে। একটা হচ্ছে ইমেজও কাছের পয়েন্টটা কাছে দেখাবে, দূরের পয়েন্টটা দূরে দেখাবে। আর এটা যদি ভার্টিক্যাল থাকে ভার্টিক্যালি হবে, এটা ইনভার্ট হবে না, ঠিক আছে? আর লেফট সাইডটাকে রাইট সাইড দেখায়। ব্যাস, এই তিনটে পয়েন্ট মনে রাখলে তোমার ইমেজ সম্পর্কে, অর্থাৎ তোমার মিরর সম্পর্কে, মিরর কোশ্চেনে যা আসবে তোমরা একদম চুটকিসে বের করে দিতে পারবে। এবার দেখো আমাদের যে কোশ্চেনটা দিয়েছে সেটা কিভাবে করি। ওকে, তাহলে এখানে যে কোশ্চেনটা বলেছে দেখো, ওকে, এবার আমরা কোশ্চেনে আসি। ব্যাখ্যাটা হলো এবার আমরা কোশ্চেনে আসি। ধর এটা মিরর, তো মিররের সিক্সের কোন পয়েন্টটা মিররের কাছে আছে? দেখো সিক্সের এই সাইডটা মিররের কাছে আছে, রাইট? তাহলে ইমেজের ক্ষেত্রে তোমাকে এই পার্টটা মিররের সামনের দিকে থাকবে, অর্থাৎ ইমেজের সামনের দিকে থাকবে। তার মানে ইমেজটা কি হবে, সিক্সের ইমেজটা এইরকম আসবে, বোঝা গেল? এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা কিন্তু এখানে এসে সেম হবে। এইটাই বোঝাতে চাইছি যে কাছের পয়েন্টটা কাছে, দূরের পয়েন্টটা দূরে, এটা বোঝানোর জন্য। তাহলে এই যে পয়েন্টটা, তাহলে আমরা দেখতে পাই, আমি এবার আমরা অপশনে দেখতে পাই, অপশনে যদি দেখি, এবার অপশনে গিয়ে দেখি যে এই যে ব্যাপারটা, এই পয়েন্টটা কোথায় আছে, এই শুধু এইটুক দেখলেই আমার উত্তরটা চলে আসে। দেখ এইটার ক্ষেত্রে দেখো এটা ইনভার্ট করে ফেলেছে। তার মানে আমি যেটা বললাম যে ভার্টিক্যালি থাকলে ভার্টিক্যালি থাকবে, সেটা ইনভার্ট হবে না। সিক্সে দেখো উপরে এই পয়েন্টটাকে উপরে নিয়ে নিয়েছে, সেটা হবে না অপশন, বোঝা গেল? আচ্ছা, এখানে দেখো, এখানে সিক্সটাকে চেঞ্জই করেনি, যেমন আছে তেমন আছে, এটাও হবে না আনসার, রাইট? এখানে দেখো এই পয়েন্টটাকে দেখো, দেখো সিক্সের এই যে পয়েন্টটা বললাম মিররের কাছে থাকবে, দেখো এটা মিররের দিকে চলে এসছে, বোঝা গেল? এখানে ক্ষেত্রে দেখো সিক্সটাকে দূরে নিয়ে চলে গেছে, সিক্সটাকে দূরে নিলে হবে না। আমি কি বলেছি, মিররের কাছে যেটা থাকবে সেটা ইমেজও কাছে থাকতে হবে। তাহলে মিররের কাছে সিক্স আছে, তাহলে কাছে এটা আছে। এখানে দেখো সিক্সটাকে কিন্তু প্লেস চেঞ্জ করেছে, কিন্তু দেখো এই দিকটা হবে, এটা ঠিক, ওর যে সাইড যে চেঞ্জ সেটা কিন্তু করেছে এখানে সিক্সে, কিন্তু এটা কি করেছে, এটা মিরর থেকে দূরে নিয়ে নিয়েছে, তাহলে সেটা হবে না। তাহলে কি তাহলে মিররের কাছে যে পয়েন্টটা থাকবে সেটা হবে। তাহলে মিররের কাছে 6 এখানে আছে, এখানে তো 6টাকে মিরর থেকে দূরে নিয়ে নিয়েছে, তাহলে এটাও হবে না। তাহলে তোমার অপশন কোনটা হবে? এইটা। আশা করি বোঝাতে পেরেছি। ওকে, নেক্সট, এখানে আরো একটা খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন এসে গেছে, clock. এই ক্লকের অঙ্ক আমি এখন তোমাকে এটা এক্সাম্পল হিসেবে এমনভাবে করিয়ে দেবো, আশা করি ক্লকের অঙ্ক নিয়েও তোমাদের আর ভুল হবে না, কোনো ডাউট থাকবে না। তাহলে আয়নার ভিতরে যে ইমেজটা হচ্ছে, তাহলে সেই ইমেজে কোন টাইমটা হবে, অথবা ইমেজে যে টাইমটা আছে সেটা অ্যাকচুয়াল ঘড়িতে কি টাইম দেখাবে। ব্যাস, এই দু ধরনের কোশ্চেন আসতে পারে। এই দু ধরনের কোশ্চেনের ক্ষেত্রে সলিউশন একটাই। তাহলে আগে দেখে নিই যে ঘটনাটা কি হয়। আচ্ছা, তাহলে শুরুতে একটা ঘড়ি এঁকে নিই। আচ্ছা, this is your clock, okay. আচ্ছা, এখানে থাকে 12টা, এখানে থাকে 6টা, এখানে থাকে 3টে, এখানে থাকে 9টা, তাই তো? আর এখানে থাকে কত? 10, এখানে 11, এখানে 1, এখানে 2, তাহলে এখানে 4, এখানে 5, এখানে 7, এখানে 8, এই তো পজিশন। আচ্ছা, আমার কোশ্চেনে দেওয়া আছে কি 9:30। তাহলে 9:30 মানে কি মিনিটের কাঁটাটা তোমার এখানে সেকেন্ড উপর 30-এর উপরে চলে আসবে, আর আওয়ারের কাঁটাটা তোমার এখানে মাঝামাঝি ধরো এরকম জায়গায় চলে আসবে, রাইট? যদি আমি এটা আছে অ্যাকচুয়াল ঘড়িতে যেটা আছে, তাহলে এরকম পজিশন আসবে। আচ্ছা, এটাকে যদি আমি ইমেজে দেখি, ধরো এখানে আমি এখানে আয়না ফিট করে দিলাম, ঠিক আছে, এখানে আমি আয়না ফিট করে দিলাম। এখানে যদি আমি ইমেজে দেখি, তাহলে ইমেজে কি অপশনটা আসবে, ইমেজে কেমন দেখাবে? আচ্ছা, যেটা বললাম, এই যে লাইনটা আছে এটা প্যারালাল লাইন, তাহলে প্যারালাল লাইনটা ইমেজে প্যারালাল দেখাবে, এরকম দেখাবে, বোঝা গেল? আচ্ছা, এখানে যেটা বললাম আমি আগে মিররের যে মিরর নিয়ে যে আগের যে কোশ্চেনটা করলাম, আগের কোশ্চেন যেটা করলাম সেটা কি বললাম যে দূরের পয়েন্টটা দূরে যাবে, তাহলে এখান থেকে এই পয়েন্টটা দূরে চলে গেছে, তাহলে এই ক্ষেত্রে এই পয়েন্টটা এরকম জায়গায় চলে আসবে, বোঝা গেল? তাহলে এই পয়েন্টটা এটা দূরে চলে গেছে, এই পয়েন্টটা এখান থেকে দূরে চলে যাবে। আচ্ছা, এবার যদি আমি এটাকে ঘড়িটা তাহলে এরকম ছিল, ঘড়িটা তো গোল, এটা তো কোনো চেঞ্জ হবে না, তাহলে ঘড়িটা গোল এরকম হবে। তাহলে আমার এখানে ছিল 12, এখানে ছিল 6, এখানে ছিল 3, এখানে ছিল 9, ঠিক আছে, আর এখানে ছিল 1, এখানে ছিল 2। তাহলে এটা এরকম পজিশনে চলে গেছে। তাহলে কতটা টাইম দাঁড়ালো? তাহলে এখানে দাঁড়াবে, দেখো মিনিটটা যেহেতু ভার্টিক্যাল আছে, তাহলে মিনিটটা যেমন সেরকম থাকবে, এইটা চেঞ্জ হয়ে যাবে, কারণ এইটা এইদিকে দূরে ছিল, তাহলে এটা তোমার এই দিকে দূরে চলে যাবে, অর্থাৎ যেহেতু এটা মিরর ইমেজে দেখছো, ইমেজে দূরে চলে যাবে। তাহলে এই ক্ষেত্রে তোমার যে পয়েন্টটা আসছে সেটা দেখো 1, 2 আর 3-এর মাঝামাঝি, অর্থাৎ টাইমটা কত দাঁড়াচ্ছে 2:30।
তাহলে এটা যদি আমি যে ঘটনাটা হলো সেইটা তোমাদের সামনে এখানে ব্যাখ্যা করলাম যে আয়নার সামনে যদি কোনো ঘড়ি রাখা হয় তাহলে বাস্তবে এটা দেখায়, আর মিরর ইমেজ যেটা দেখায় সেটা এটা দেখি, এবং সেটা কেন এটা দেখা যায় সেটা আমি তোমাদের এখানে ব্যাখ্যা করলাম। আচ্ছা, এবার আমি যাব ট্রিক্সে। পরীক্ষায় তো আমরা এইগুলো করতে যাব না, পরীক্ষায় এইগুলো একে করতে বের করতে গেলে এমনি এক্সাম প্রেশার থাকে, ভুল হবে, এবং এত কিছু যদি করতে যাব তাহলে এটা আমাদের সাথে আমাদের ভিডিও দেখার কোনো মানে হয় না, কোনো মিনিং হয় না। তাহলে আমরা কি করব, এখানে হচ্ছে আমি তোমাদের ট্রিক্সটা দেবো যে কি ট্রিক্সে করবে, এত ঝঞ্ঝাট আমার কোনো করার দরকার নেই। তাহলে আমি এখানে কি করব, ওকে এবার সেটা দেখে নেওয়া যাক। কিচ্ছু না, যেহেতু এটা একটা সার্কেল, যেহেতু এটা রাউন্ড, ঠিক আছে, তাহলে কি হয় রাউন্ডের ক্ষেত্রে আমরা কি করতে পারি, তাহলে টোটাল টাইম হচ্ছে 12 ঘন্টা, 12 ঘন্টা। তাহলে যে টাইমটা তোমার দেওয়া থাকবে, যে টাইমটা তোমার দেওয়া থাকবে এই 12 ঘন্টা থেকে সেটাকে সিম্পলি মাইনাস করে দাও। মাইনাস করে দিলে তার এই যে অপোজিট যে টাইমটা সেটা তোমরা পেয়ে যাবে। না, সিম্পল কথা। তাহলে এই 12টার থেকে অর্থাৎ এই 12 ঘন্টা থেকে কি করে তোমরা মাইনাস করবে, এখানে 9:30 দেওয়া আছে, ঠিক আছে, তাহলে 9:30কে কি করে মাইনাস করবে, এখানে একটা একটু প্রবলেম দেখা দিচ্ছে, কারণ এখানে আছে 0, ঠিক আছে, এখানে আছে 0 আর এখানে আছে 30, তাহলে 0 থেকে 30 কি করে মাইনাস করবে? আচ্ছা, তাহলে এক্ষেত্রে যদি সমস্যা হয় কি করে মাইনাস করব, তাহলে এইটাকে আমরা আরেকটু একটু ভেঙে লিখতে পারি তো, সেটা কিভাবে দেখো, তাহলে 11 ঘন্টা আর 1 ঘন্টাকে আমরা মিনিট আকারে লিখে নিলাম, অর্থাৎ 60 মিনিট করলাম। তাহলে এবার এখান থেকে আমরা মাইনাস করতে পারবো তো, পারবো, কারণ এবার দেখো উপরেরগুলো বড় আছে, নিচেরটা ছোট আছে, তাহলে 60 থেকে 30 মাইনাস করলে 30 থাকছে, আর 11 থেকে 9 মাইনাস করলে 2 থাকছে। তাহলে তোমার টাইমটা কত দাঁড়ালো, তাহলে টাইমটা এখানে কত দাঁড়ালো, 2 ঘন্টা 30 মিনিট। তাহলে 2 ঘন্টা 30 মিনিট অপশন কোথায় আছে? Yes, A is your right answer. যদি আমি যে এখানে যে ট্রিক্সগুলো বা যে মেথডগুলো আমি ইউজ করছি বা যেভাবে আমি তোমাদের যে অ্যাপ্রোচগুলো দেখাচ্ছি, কোথাও গিয়ে যদি তোমাদের কোনো সমস্যা হয়, যদি মনে হয় যে এখানটা আমি বুঝতে পারিনি, তোমরা আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। এর পরবর্তী ভিডিওতে, নেক্সট ভিডিওতে যাওয়ার আগে যদি কারো কোনো ডাউট থাকে, সেই ডাউটটাকে আমি আগে আলোচনা করব, তারপরে আমি নতুন ভিডিও শুরু করব, ঠিক আছে? ওকে, আমরা তাহলে নেক্সট কোশ্চেনে যাই। দেখো এটা আরেকটা নন ভার্বাল জিআই চলে এলো। এক্ষেত্রে কিছুই না, এক্ষেত্রে শুধু তোমার যে দেখার যে ভঙ্গি সেটাকে তোমাকে দেখতে হবে। এই যে একটা প্যাটার্ন দিয়েছে, দেখো এই যে একটা প্যাটার্ন দিয়েছে, দেখো প্রথমে ডান দিকে মাঝামাঝি যাচ্ছে, দেখো এই যে পয়েন্টটা, প্রথমে একটা হাফ সার্কেল, তারপরে এর মাঝ পয়েন্ট থেকে আরেকটা হাফ সার্কেল ডান দিকে অর্থাৎ ক্লকওয়াইজ গেছে, ক্লকওয়াইজ গেছে, আরেকটা দেখো এদিকে অ্যান্টি ক্লকওয়াইজ গেছে, দেখো সব মাঝখান থেকে শুরু হয়েছে, আবার এখান থেকে আবার ক্লকওয়াইজ গেছে। এই যে যে প্যাটার্নটা, তাহলে এই যে যে চারটে অপশন, এটা হিজিবিজি মতো করে দেবে, কিন্তু তোমাকে তাকাতে হবে এমনভাবে যে এই যে যে ফিগারটা, এই যে যে ফিগারটি বেরিয়েছে, এই যে যে ফিগারটি, এই ফিগারটি কার মধ্যে দেখা যাচ্ছে, উত্তর হচ্ছে সেইটা। ঠিক আছে, আচ্ছা আমরা এখানে দেখি, প্রথমটা মেলানোর চেষ্টা করি, দেখি মেলানো সম্ভব হয় কিনা। ঠিক আছে, দেখো ওকে, তাহলে প্রথমটা মেলানোর চেষ্টা করি। দেখো প্রথম সার্কেলটা এখানে এইভাবে এসছে। আচ্ছা, তারপরে এখান থেকে একটা সার্কেল এই দিকে গেছে, এটা কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ গেছে। আমার কি প্রথমটা ক্লকওয়াইজ গেছে, আমার লাগবে এই ডাইরেকশানে, তাহলে এই ডাইরেকশানে নেই, তাহলে এটা অপশন হবে না। বোঝাতে পেরেছি? নেক্সট অপশন বি, অপশন বিতে দেখো এই সার্কেল, এই হাফ সার্কেল যদি আমরা এটা নিই, এখান থেকে আমার এই দিকে বেরিয়েছে বা এই দিকে বেরিয়েছে, আমার লাগবে এই দিকে, তাহলে এখানেও নেই, তাহলে এটাও অপশন হবে না। আচ্ছা এই অপশানে আসো, দেখো এখানে কি বলছে, ওকে নেক্সট, তাহলে অপশন এটাতে আসো। আচ্ছা এখানে দেখো এইভাবে সার্কেলটি শুরু হয়েছে, হাফ সার্কেল। আচ্ছা যদি এইভাবে শুরু হয়, তারপরে দেখো এখান থেকে এই সার্কেলটা হয়েছে, এটা আসছে তো, এটা দেখো ক্লকওয়াইজ পেয়েছি। আচ্ছা এখান দেখো মাঝামাঝি থেকে এইটা এইদিকে আসছে, আসছে তো, এই দেখো এদিকে অ্যান্টি ক্লকওয়াইজ গেছে। আচ্ছা আবার এখান থেকে এটা ক্লকওয়াইজ গেছে, এই গেছে। দেখো এই যে যে ফিগারটি আমি এখানে করেছি, দেখো এই ফিগারটি থেকে এই ফিগারটিকে তোমরা সিমিলারিটি করতে পারছো কিনা দেখো, পারছো? Yes, this is your answer. ব্যাস এইগুলো এইভাবে করতে হবে। তোমার চোখের যে দেখা দৃষ্টিভঙ্গি ফিগারের সাথে তোমাকে মিলিয়ে এই যে যে ফিগারটি এসেছে, এই ফিগারটি কার মধ্যে দেখা যাচ্ছে সেইটা তোমার অ্যান্সার। এটা একটু প্র্যাকটিস করলে এসে যায়, এটা আর কিছু না, এখানে মাথা লাগানোর কিছুই নেই। জাস্ট প্র্যাকটিস করলে, যত প্র্যাকটিস করবে তত তোমরা ওই ফিগার থেকে ওই ফিগার দেখলেই তোমরা বুঝতে পারবে যে কার মধ্যে ওই ফিগারটি লুকিয়ে আছে। দেখলে চোখে তাকালেই ওটা ধরা পড়ে যায়, তার জন্য একটু প্র্যাকটিস করতে হবে। নেক্সট এটাতে দেখো, এটাতেও তাই ফিগার দেখো কি বলে, ফিগারটা কেমন আছে আগে দেখি। আচ্ছা ফিগারটা কি আছে, যদি আমরা এটাকে ফিগারটাকে যদি আমরা এইভাবে ধরি, ধরো এইভাবে আছে, এইভাবে আছে, ঠিক আছে, এইভাবে আছে যদি করি, তাহলে আমরা এটাকে এইভাবে করব, এটাকে আমরা এইভাবে কন্টিনিউ করে দিই, ঠিক আছে, আর এটাও এইভাবে গেছে, তাহলে এইভাবে গেছে, এখানটা একটা লাইন আসবে, মানে এটা কমপ্লিট হবে, যেহেতু এটা এখানে কমপ্লিট হয়েছে তাহলে এটাও এখানে কমপ্লিট হবে। ওকে, এবার দেখো এখানে এসে দেখো এই লাইনটা এইভাবে গেছে, কর্ণ বরাবর বলতে পারো, এইভাবে গেছে, এই লাইনটা দেখো এইভাবে গেছে, ঠিক আছে, এই লাইনটা এইভাবে গেছে, তার মানে এই পয়েন্ট এই পয়েন্ট মানে অ্যাঙ্গেল বরাবর যাচ্ছে। আচ্ছা তাহলে আমার এইটাও এই বরাবর যাবে, এখানে যেটা গেছে সেটা এই বরাবর যাবে, আর এটা এই বরাবর যাবে। তাহলে আমার এইটা উঠে এলো, আমার কোনটা উঠে এলো, আমার যেটা উঠে এলো সেটা হচ্ছে এইটা, আমার লাগবে হচ্ছে এইটা।
ঠিক আছে? তাহলে আমার এখান থেকে এই বক্সটি বেরিয়ে এলো, আমার এখান থেকে, তাহলে আমার এখান থেকে এই বক্সটি এরকম একটি বক্স বেরিয়ে এলো এটা, ঠিক আছে? এই বক্স এইদিকে এলো, এইদিকে এলো, এটা এইদিকে এলো, এরকম একটা ঘটনা উঠে এলো। তাহলে এই যে ফিগারটি আমরা কোথায় পেলাম, এই ফিগারটি আমরা এখানে পেলাম, এটা অ্যান্সার, বোঝা গেল? তাহলে এখানে এই যে নন ভার্বাল যে জিআইগুলো, এই নন ভার্বাল জিআইগুলো, এই যে নন ভার্বাল জিআইগুলো, নন ভার্বাল জিআইগুলো বিশেষ কোনো টেকনিক নেই, বিশেষ কোনো এর আলাদা কোনো সূত্র বা ফর্মুলা বা কোনো ট্রিক্স এখানে খুব একটা নেই। তোমাকে ফিগারগুলো দেখতে হবে, ফিগারগুলো দেখার পরে তোমাকে ওই বললাম যে কোন প্যাটার্নে আছে, ফিগারগুলো দেখার পরে তোমাকে বললাম যে ওর ভিতর থেকে তোমাকে এই যে যেমন ফিগার, এই ফিগারগুলো দেখার পরে তোমাকে বুঝে নিতে হবে যে এই যে জায়গাটুকু ইনকমপ্লিট আছে এর ভিতর কোন ফিগারটি দিলে এটা কমপ্লিট হবে, কোন ফিগারটি এলে অর্থাৎ এখানে বসালে এই যে ফিগারটি কমপ্লিট হবে সেটা হচ্ছে খুঁজতে হবে। তাহলে তুমি যদি এখানে এই ফিগারটি ধরে বসিয়ে দাও, ইমেজে নিয়ে আসো, তাহলে এটা কি এটা কমপ্লিট হচ্ছে? হবে না। এটা বসিয়ে দাও, হবে না, এটা বসিয়ে দাও, একমাত্র এইটা যদি বসিয়ে দাও তাহলে এই যে কমপ্লিট ফিগারটি এটা তৈরি হবে। তাহলে এইটা হচ্ছে তোমার রাইট অ্যান্সার। এইটা এইরকম, অর্থাৎ নন ভার্বাল যে জিআইগুলো, ফোর্থ নাম্বার পার্টে আমরা চলে এলাম। তোমরা নিশ্চয়ই যারা ফলো করছো, আগের পার্টগুলো যারা দেখেছো, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো যে পরীক্ষাতে যে ধরনের জিআই আসে সেটা খুব একটা এমন টাফ জিনিস নয়। তোমরা একটুখানি খাটালে, একটুখানি মাথা খাটালে, একটুখানি ভাবলে, একটুখানি লজিক্যালি ভাবলে কোশ্চেন অ্যান্সার করা যায়। অতএব তোমরা কোশ্চেন নিয়ে ভয় পেও না, অতএব তোমরা পরীক্ষা বা পরীক্ষার যে কোশ্চেন স্ট্যান্ডার্ড সেটা নিয়ে ভয় পেও না। তোমরা তোমাদের মতো চেষ্টা চালিয়ে যাও, তোমরা তোমাদের মতো যে প্র্যাকটিস সেটা চালিয়ে যাও, সিরিয়াসলি চালিয়ে যাও। দেখো চাকরি তো কেউ না কেউ পাচ্ছে, অর্থাৎ যদি রিক্রুটমেন্ট হয় কেউ না কেউ তো চাকরি পাবে। তাহলে তোমার জন্য তো তোমার একটা সিট দরকার, তাহলে তুমিও তোমার একটা সিট ম্যানেজ করার জন্য তুমি তোমাকে সেইভাবে তৈরি করো। আশা করি তুমিও তোমার একটা সিট তুমি চাকরির জন্য ম্যানেজ করতে পারবে। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.